মনে করো না তোমরা বেঁচে গিয়েছ আমার দেয়া বিধান আমার জমিনে যদি কায়েম করতে না পারো এই কার্পেটিং করা জমিনের ভেতরে আজাব আছে নাই এই পুরো জমিনের ভেতরে আছে আগুন আর আগুন আগ্নেয়গিরির অগ্ন উৎপাদ বিস্ফোরণ করে দিয়ে গোটা বিশ্বটারে মুহূর্তে মেসাকার করে দিতে পারে কে আল্লাহ এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম আমিনতুম মান ফিস সামাই আন ইখসিফা বিকুমুল আরদা ফাইদা হিয়া তামুর তোমরা কি ভেবেছো না কি বেঁচে যাবা আমি চাইলেই পুরো কাঁপিয়ে দিতে পারি মানে মানে ল্যান্ডস্লাইড কি ল্যান্ডস্লাইড না নাই বাংলাদেশে তো ভূমিকম্প হয় না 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 এর পাইছেন মাঝে মাঝে মাঝরাতে হয় না তিনটার দিকে নিজেই দৌড় দিব না বাচ্চারা লইয়া দৌড় দিব লুঙ্গি পইরা দৌড় দিব না লুঙ্গি ছাড়া দৌড়াবো কথা এই ভূমিকম্প আছে না নাই আল্লাহ বলে মনে করো না জামিনটা সমতল কার্পেটিং করে দিয়েছি এই কার্পেটিং এর ভিতরে আগুনের দলা আছে না নাই আবার আল্লাহ আলাইকুম কার্পেটিং জামিনের ভেতরে অগ্নি উৎপাত রেখে দিয়েছি মাথার উপর থেকে আজাব দেওয়ার সুযোগ আছে না নাই চাইলে আল্লাহ অগ্নি বৃষ্টি দিতে পারে আগুন বৃষ্টি দিতে পারে থান্ডার বজ্রপাত দিতে পারে আপনারা লুত সালামের কমের নাম শুনেছেন তারা হোমোস্যাক্সুয়ালিটি সমকামিতা করতো ফলে আল্লাহ তাআলা বিশাল এক চিৎকার মেরেছেন জিবরাইলের মাধ্যমে পুরো জামিনটা শেষ করে দিলেন ফাজাহাল্না আলিয়াহা সাফিলাহা ও আমতর্না আলাইহিম হেজান আতাম সিজ্জিল তাদের অপকর্মের কারণে জর্ডানের ওই এলাকাটাকে আল্লাহ বললেন জিব্রাইল এলাকাটাতে হাতে তুলে এনে আকাশের উপরে তুলে পুরো এলাকাসহ মানুষ সহ জামিনের মধ্যে গেঁড়ে দেয় জমিনের নিচের মাটি উপরে নিয়ে গেল কে উপরের মাটি নিচে নিয়ে গেল কে পুরো জায়গাটা এখন ডেটসি হয়ে গেছে নাম নাই বোধহয় এটারে বলে মৃত সাগর। এটা গজবের জায়গা ওখানে মানুষ ডুবে না লবণের ডেন্সিটি সল্টের ডেন্সিটি এত হাই এই পানির মধ্যে এত গজব এর মধ্যে কোনো মাছ জন্মায় না চিংড়ি জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাং হয় না শ্যাওলা হয় না কিচ্ছু বাঁচে না এটা গজবের জায়গা চিল্লাই বলেন ঠিক যে আল্লাহ জর্ডানের এলাকাটারে ধ্বংস করে দিল ওই আল্লাহ আজ আছে না নাই এর জন্য নিজ দিয়ে তিনি যেমন আজাব দিতে পারেন ভূমিকম্প দিতে পারেন জলোচ্ছ্বাস দিতে পারেন উপর থেকে তিনি শিলা বৃষ্টি দিতে পারেন কি পারেন না মাইথের দিয়ে কখনো শিলা বৃষ্টি হয়েছিল হ্যাঁ ফসল খেত শেষ করে দেয় না ছাগল টাগল মরে যায় ছাগল যদি ইয়াতে থাকে খেতের মধ্যে বড় শিলা মাথায় পড়লে শেষ মানুষও শেষ টিনের চালও শেষ কথা গন এরপরে আল্লাহ যদি উল্কা বৃষ্টি পাঠায় উল্কা যদি পড়ে কই যাবেন কোথায় যাবেন আপনি উল্কা চিনেন মহাশূন্যে বিশাল পাথরের খন্ড ঘর্ষণ খেয়ে পৃথিবীর ভিতরে ঢুকে যায় এই পৃথিবীতে সবচেয়ে বড় উল্কা পিণ্ড পড়েছে সাউথ আফ্রিকাতে সাউথ আফ্রিকার একটা সিটি আছে হোবা সিটি এই হোবা শহরে সাইট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গিয়েছে এরকম একটা উল্কা যদি এখানে পড়ে আজকে বাসার উপায় আছে যে বিল্ডিং এ আমরা থাকি রাতের বেলায় ঘুমাই আর ধুম্মা চলে ধুম দেখি রাতে ওই বিল্ডিং এ যদি একটা পড়ে কথা কন ডান্স ক্লাব গুলার উপর যদি পড়ে পতিতালয় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যে হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে নাকি আল্লাহর এখন দেয়ার ক্ষমতা নাই কথা কন তার বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিজ দিয়ে আযাব আছে উপর দিয়ে বাসে আছে বলেন ঠিক কিনা এজন্য ভয় পেতে হবে একজন সত্তাকে তিনি কে সব ক্ষমতার মালিককে কে এরপরে আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলাত তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদু মা মা ইয়ুমসিকুহুন ইল্লা রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আল্লাহ বলেন তোরা নাস্তিক হস কেমন করে মানুষ নাস্তিক হয় কেমন করে মানুষ কি মুক্ত বিহঙ্গের দিকে নজর করে তাকায় না আকাশে মুক্ত বিহঙ্গ নাই বিহঙ্গ বুঝছেন তো পাখি পাখির কথা কোরআনে বললকে سبحان الله كبرنا وأرسل عليهم طيرا أبابيل أبارك أبا بانتي